আপনারা কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সেলিম বিশ্বাস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল dragon fruit Chad Bagan। তো আপনাদেরকে দেখাই আমার লেমন ইয়েলো কীরকম রয়েছে, তাছাড়া আমার বাগানে কি পরিস্থিতি এখন রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছে, বা গ্রাফটিং চারাগুলো যেগুলো আমি গ্রাফটিং চারা তৈরি করেছি সেগুলো কেমন রয়েছে, কি কি চারা পাচ্ছেন আজ সেগুলো আপনাদেরকে আপডেট দেবো। তাছাড়া কি যে লেমন ইয়েলো ফলগুলো কীরকম রয়েছে সেটা আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখছেন বেশ লেমন ইয়েলো বেশ বড় সাইজ হয়েছে, আপনারা দেখেন সুন্দর সাইজ হয়েছে। তো এটা দেখুন পরাগায়ন করিনি সেটা দেখুন। তো এটা লেমন ইয়েলো সেলফ পলিনেটেড, ঠিক আছে। দেখুন প্রচুর ফলন হয়েছে, ভালো ফল হয়েছে। এই দেখেন একটা কালার অলরেডি চলে আসছে। তো এইগুলো এখনো কালার আসেনি, তো যখন একটু ভালোভাবে পাকবে তখন আপনাদেরকে দেখাবো, টেস্ট রিভিউ আপনাদেরকে দেখাবো এই ফলের টেস্ট কীরকম হয়, ঠিক আছে। তাছাড়া এখানে দেখছেন থাই ইয়েলো ভ্যারাইটি, যেগুলো আমি এর আগে ভিডিও আপনারা দেখেছেন, খেয়েছি। দেখেন ফলের সাইজ কিন্তু সব মারাত্মক সাইজ, দেখছেন সেই সাইজ। পাতাটা দেখেন দারুণ লাগছে। দেখেন ফলটা দেখেন, কাঁচা ফলটা, আমি পাকা ফল হয়েছিল বেরো, ওই দেখেন সাইজ দেখছেন কত বড় সাইজ। এই দেখেন বড় বড় সাইজ হয়েছে। এই দেখেন ফলের সাইজ কিন্তু দারুণ হয়েছে। এই দেখেন দারুণ সাইজ হয়েছে। এই হচ্ছে আপনার, এইটা হচ্ছে কোরিয়ান হোয়াইট, এটা কোরিয়ান হোয়াইট। ফলটা ছোট হয়েছে যেহেতু ডালপালা খুবই কম, ঠিক আছে। তো এই বাগানটা আমি রাখবো না, কেটে ফেলবো। এটা ভিয়েতনাম কিং, দেখুন ভিয়েতনাম কিং একটা। এই দেখুন ফল দেখেন থাই ইয়েলো, এই দেখুন, এই দেখেন ডালটা দেখেন সরু, ফলটা দেখেন আপনি মোটা। দেখেন সাইজ দেখেন আপনারা, আমি তো হাতে ধরে আছি, আপনারা দেখে বুঝতে পারছেন ফলের সাইজটা কীরকম হবে। তো দেখতে সুন্দর লাগছে, তো একসঙ্গে অনেক পাকবে, ঠিক আছে। তো এবার আপনাদেরকে দেখাই যে আমার বাগানে যেটা নতুন লাগিয়েছিলাম সেটা কীরকম রয়েছে। প্রচুর ডালপালা হয়েছে কিন্তু একটা ফল নেই, দেখুন একটা ফল না হয়, ফল ধরেনি। তো এটা এই সপ্তাহের মধ্যে যে গ্রাফটিংয়ের চারাগুলো রয়েছে সব আমি তুলে গ্রো ব্যাগে লাগিয়ে দেবো আর ক্যারেটে বসিয়ে রাখবো। এখন নতুন করে আবার এখন খাবার দিতে হবে। তখন এখন বর্ষা শেষ হয়ে আসছে, বেশি দিন নেই, ঠিক আছে। বর্ষা মানে ফলের সিজন শেষ হয়ে আসে, তাই তাড়াতাড়ি খাবার রেডি করে আমাকে এই মাটি তৈরি করে আবার দিতে হবে। যেহেতু এটা প্রথম বাগান, তো আবার নতুন করে যে অতিরিক্ত জলে বসে যায় একটু নিড়ানি দিয়ে খাবার টাবার দিয়ে ব্যাস আবার গাছের নতুন ডালপালা হবে, সেটা চড় হবে, ঠিক আছে। এখন ছোটো ছোটো ডাল। তো চলেন আপনাদেরকে দেখাই, ব্যাক ক্যামেরা দেখাই যে ড্রাগনের চারাগুলো কেমন রয়েছে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন ব্ল্যাক আফ্রিকান, দেখেন কুশি বেরিয়ে গেছে, ব্ল্যাক আফ্রিকান পরপর রয়েছে, দেখুন কুশি বেরিয়ে গেছে, পরের জন্য রয়েছে। এই দেখেন এখানে রয়েছে আপনার রেড জাইনা সব গ্রাফটিং করেছে, ডাক্তার বেবি চেরারো থিকিং পরপর সব রয়েছে, লেমন ইয়েলো সব রয়েছে। তো এখানে রয়েছে আসন্ত ফাইভের পাট্রিসিয়া, এখানে রয়েছে আসন্ত ফাইভের পাট্রিসিয়া রয়েছে, রয়েছে কোয়ান্টি রোড, এই দেখুন। ওই দেখেন এটা ডিজার্ট কিং কুচে বেরিয়ে গেছে। এই দেখেন একটা গ্রাফটিং, দেখেন worth variegated, এটা আমার বন্ধুর কাছে যাবে, worth variegated বড় হয়ে গেছে ডালটা, প্রচুর গ্রাফটিং এর চারা রয়েছে। এই দেখুন এটা লিসা কলম্বিয়ান এলো সব পরপর রয়েছে, সান ইগনাক্সিও রয়েছে, grin skin red flash, এই দেখুন ট্রিসিয়াটা। তো বেশ কটা গ্রাফটিং রয়েছে, এগুলা তুলে ফেলবো, তুলে ফেলে দেখা যাচ্ছে আবার নতুন করে খাবার দেবো। তা বিশেষ এখন অফার দেওয়া হচ্ছে, এখন যারা ড্রাগন গাছের চারা যারা বুকিং করবেন, ডেলিভারি চার্জ এখন আপাতত লাগবে না, এক মাস ডেলিভারি চার্জ ফ্রি। এই মাসটা আপনারা তাড়াতাড়ি বুকিং করে নিন, নিয়ে নিন চারাগুলো। এই চারাগুলো আমি এখন রাখবো না, অফার দিচ্ছি আপনাদেরকে। ডেজার্ট কিং আপনার এই যে চারাগুলো দেখছেন একটু আলাদা দাম দিয়ে সেল করে দেবো, ঠিক আছে। তো এবার নতুন করে খাবার দেবো, সেই জন্য প্রচুর চারা রয়েছে, আপনারা নিয়ে ছাদ বাগানে লাগান।
হ্যাঁ, এই দেখেন worth variegated আমার বাগানের, সুন্দর। আপনারা দেখলেন যে আমার বাগানের গ্রাফটিংয়ের চারাগুলো কেমন রয়েছে। এখন বিশেষ অফার দেওয়া হচ্ছে, তার কারণ আমি গাছগুলা ছাদে গাছগুলো একটু সাজিয়ে নেব, নতুন খাবার দেবো, প্রুনিং হবে, ছাঁটাই হবে, ঠিক আছে। তো আপনারা তাড়াতাড়ি বুকিং করে নেবেন। আর আজকে কিছু বুকিং রয়েছে দেখুন, তো এইগুলা দিতে যাচ্ছে পোস্ট অফিসে। আজকে পোস্ট অফিসে যাব, পোস্ট অফিসে গিয়ে এটা পোস্ট অফিসের মাধ্যমে দেবো, ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে। তো তাড়াতাড়ি আপনারা বুকিং করে নিন। মানে ড্রাগন গাছের চারা আপনারা এখন ছাদ বাগানে লাগিয়ে নিন। যখন এখন ধরলেন আমার এখানে বেশ বেশ প্রচুর ভ্যারাইটি গ্রাফটিং রয়ে গেছে, অল্প কটা, বেশি নেই, দেখছেন অল্প কটা রয়েছে, অল্প কটা গ্রাফটিং রয়েছে। তো গ্রাফটিং গেলে চারাগুলো শেষ হয়ে গেলে আবার নতুন করে গ্রাফটিং করা হবে। আর লেমন ইয়েলো তাড়াতাড়ি পেকে গেলে আপনাদেরকে টেস্টের রিভিউ আপনাদেরকে দিতে পারবো, টেস্ট কীরকম, ঠিক আছে। খুবই রোদ, তো আজ ভিডিওটা বেশি বড় করছি না। তো এখন আমাকে অফিসে দিতে হবে, মানে পার্সেল নিয়ে যেতে হবে। তো ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দেবেন। আর কোনো দর্শক যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে দেবে বেল আইকন অল বাটন ক্লিক করুন। আর আমার কাছে কম দামে এখন চারা দেবো, তার কারণ চারাগুলো তো আমি রাখবো না বলছি। আর তাছাড়া ডেলিভারি চার্জ এখন নিচ্ছে না, এক মাস ডেলিভারি চার্জ নেবো না, পুরো ফ্রি, ঠিক আছে। তো যাই হোক, আর যদি আপনাদের চালানোর জন্য আপনারা হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন। তো যাই হোক, আজ ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।